পাক জ*ঙ্গিদের মদতদাতাদের এবার সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিয়েছেন জম্মু কাশ্মীরের ডিজিপি নলিন প্রভাত। আগামীকাল থেকে কাজ শুরু করারও নির্দেশ দিয়েছেন ডিজিপি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, কাশ্মীরের এবার পাক জ*ঙ্গিদের মদতদাতাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নিতে চলেছে জম্মু কাশ্মীর পুলিশ। জম্মু কাশ্মীর পুলিশের থেকে আজকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত প্রশাসনিক স্তরে যে পাক জঙ্গিদের যারা মদত দিয়েছে এবং দেওয়ার অভিযোগ রয়েছে এবং নির্দিষ্ট ধারায় মামলা রয়েছে, এছাড়াও যে সমস্ত কাশ্মীরি জঙ্গিরা তোমার হচ্ছে বর্তমানে জম্মু কাশ্মীরের বিভিন্ন জেলে রয়েছে এবং তাদের যারা আশ্রয় দিয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু এবার যে মামলাগুলো রয়েছে সেই মামলাতে তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি অ্যাটাচমেন্ট করার নির্দেশ দিয়েছেন জম্মু কাশ্মীরের ডিজিপি। এবং জম্মু কাশ্মীরের ডিজিপি ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের সমস্ত পুলিশ সুপারকে ইতিমধ্যেই তিনি এই নির্দেশ দিয়েছেন। আজকের এই নির্দেশে জম্মু কাশ্মীরের ডিজিপি নলিন প্রভাত তিনি যেটা জানিয়েছেন, যে সমস্ত অভিযুক্তদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা রয়েছে তাদেরই সম্পত্তি অ্যাটাচমেন্ট করতে হবে এবং সম্পত্তি অ্যাটাচমেন্ট করে সেগুলো বাজেয়াপ্ত করতে হবে এবং বাজেয়াপ্ত যে সিজার লিস্ট সেগুলো অভিযুক্তদের হাতে দ্রুত ধরিয়ে দিতে হবে। এবং এই বিষয়ে তিনি সরাসরি কালকের মধ্যে পদক্ষেপ শুরু করার কিন্তু নির্দেশ দিয়েছেন। এর থেকেই বলা যায় যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পর কিন্তু এবার আরো কঠোর হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশ। অর্থাৎ জঙ্গিদের বিরুদ্ধে বা জঙ্গিদের যারা আশ্রয়দাতা বা তাদের যারা লিঙ্ক দেন তাদের বিরুদ্ধেও কিন্তু এবার সরাসরি অ্যাকশন নিতে চলেছে জম্মু কাশ্মীর পুলিশ।
ধন্যবাদ। যারা সক্রিয় পাকিস্তানি জঙ্গি রয়েছে কিংবা তাদের মদত দিচ্ছেন তাদের সম্পত্তি এবার বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। ডিজিপির স্পষ্ট বার্তা, যারা দেশ বিরোধী কর্মকাণ্ডে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত তাদের বিরুদ্ধে কোন রকমের ছাড় দেওয়া যাবে না এবং আগামীকাল থেকেই শুরু হবে এই অভিযান। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।